আচ্ছা, আপনি যদি বাড়িতে ওয়ারিং এর কাজ করেন, মিস্ত্রি আপনাকে ফদ্দি দেবে না?
তো ছোট দিনও হয়, কিন্তু অনেক ব্রাহ্মণ অনেক বড় দেয়।
কার্যক্ষেত্রে দিতে হবে। আচ্ছা, ব্রাহ্মণের কাছ থেকে আপনি ফদ্দি না নেন, আপনি পঞ্জিকার ফদ্দি দেখেই গুরু করবেন, কোনো আপত্তি নাই। পঞ্জিকা তো দেওয়া আছে। দীক্ষা গ্রহণের জন্য কি কি উপকরণ, আদ্যশ্রাদ্ধ, আদ্যশ্রাদ্ধে কি, সরস্বতী পূজায় কি, মনসা পূজায় কি, আপনি কেন ব্রাহ্মণের কাছে ফদ্দি নেবেন? আপনি আপনি পঞ্জিকা বার করে দেখবেন দীক্ষাতে কি কি লাগবে, ওই কয়টা দিবেন। ঠাকুর মশাই কি যাই যে পঞ্জিকা বলে এই এই আছে, আমি এই এই আনছি। ঠাকুর মশাই কবে সাব্বাস, এই শিষ্যটাই আমার অরিজিনাল শিষ্য হবে। তার কারণ তিনি সেটাকে ঘষে মঞ্জে নিয়েছেন।
শিষ্য তো কিছুই জানে না, যেটা দিছে ওইটাই করবেন।
হ্যাঁ
আজকে সাড়ে তিন কেন ইয়া গামছা, তিন কেন সব।
হ্যাঁ যাই হোক, যিনি প্রকৃত গুরু হবেন, যিনি প্রকৃত পথ প্রদর্শক হবেন, তেনার অবৈধভাবে কোনো কিছু শিষ্যের কাছ থেকে নেওয়ার বাসনা থাকবে না।
শিষ্য তো কিছুই জানে না।
আর যদি ওনার মধ্যে কোনো খাত থাকে, লোভ লালসা থাকে, তাহলে তো থাকবেই। কারণ এক ব্রাহ্মণ শ্রাদ্ধ করাতে যাবেন, তো ব্রাহ্মণী করছে যে ওগো বেশ কিছুদিন ধরে কচ্ছপ খাওয়া হয়নি, তো কচ্ছপ তো কচ্ছপ তো এখন পাওয়া যায় না নাকি?
প্রায় দেড় হাজার টাকা কেজি।
এখন ব্রাহ্মণ করছে যে ঠিক আছে কচ্ছপ খাবি? হ্যাঁ কচ্ছপ খাবি। যে আচ্ছা দেখি এরপরে নেক্সটে কে আসে তার আদ্য শ্রাদ্ধের জন্য। তো এক লোক কিন্তু আছে, ঠাকুর মশাই যে কি যে আমার মা মারা গেছে, তো আদ্য শ্রাদ্ধ করছে, ভালো ভালো ভালো। তো ফদ্দি দিছে, লেখি দিছে কচ্ছপ। কয়টা কচ্ছপ? নয়টা কচ্ছপ লিখছে, নয়টা কচ্ছপ। এখন ফদ্দিয়া নিয়া ও তো কিছু জানে না, ওই আর আরেকজন যে জানে না ওই ফিরক দেখাচ্ছে, দেখ তোর এটা কচ্ছপ না? কচ্ছে হ্যাঁ কচ্ছপ। হয় মনে হয় কচ্ছপ মনে হয় লাগে। এইভাবে কিন্তু কচ্ছপও কিনছে, কিনিয়া আদ্য শ্রাদ্ধে বলছে। আর নাপিত তো এমনিতেই চালাক নাকি, নাপিত ওই দূর থেকে কয় আরে ব্যাপারটা কি, আমি তো এই কাণ্ড কোনোদিনও দেখি নাই, শ্রাদ্ধে আবার কচ্ছপ নিচে ঠাকুর মশাই। তাই নাপিত এক পরন্তর কয় ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই কচ্ছপ কেন দেহ? ব্রাহ্মণ মশাই কছে চুপও থাকো তোকে ভাগো দেহ। এখন যিনি শ্রাদ্ধে বলছে ওই কাছে তো মন্ত্রই কয়েছে যে, এখন নাপিত কয়েছে যে ঠাকুর মশাই কচ্ছপ কেন দেহ, মানে কচ্ছপ কেন দিছেন,
দর্শক কেন দেখো
মানে কচ্ছপটা কেন দিছেন? আর ঠাকুর কাছে চুপও থাকো মানে চুপ থাক, তোকে ভাগো দেহ, তোকে ভাগ দে মেলা। তো আমাদের সমাজটা কিন্তু এরকমও হয়ে গেছে, মানে কিছু কিছু সহজ সরল মানুষকে কাছ থেকে কিছু আলাদা ফায়দা লোটানোর জন্য এই বড় বড় ফদ্দি দেওয়া হয়।
না না, কিন্তু কম্পিউটার করা আছে। হ্যাঁ, ওই গরিব মানুষ তোর মুখ ওইখান আর অবিনাশ হল বড় লোক, অকদিন হচ্ছে এখন
কাটছাট কাটছাট করে নেবেন। যে গরিব, যে অক্ষম, বলবেন ঠাকুর মশাই বলে এটা এত এতগুলো আমি করতে পারবো না, তখন কিন্তু ঠাকুর মশাই করবি আরে একটা গামছাও কিনে পাবো না। শোনেন, সব ব্রাহ্মণ যে একদমই মানে লুবি তা না, কিছু কিছু উদারও আছে। কথা ঠিক আছে, ওটা ধুতি লেখছি তো একটা গামছা কিনিস।
নিরামিষ ভোজি আর অনিরামিষ ভোজি, ব্রাহ্মণ ঘর নিরামিষ অনেকে খায় না, আমিষ খেয়ে আমার বাড়ি পূজা করে গেল, আমার অফিস শ্রাদ্ধ করে গেল, এই ব্রাহ্মণ কি করা হইবে?
আচ্ছা, এখন নিরামিষ এবং আমিষের কথা বলছে, এটার জন্য আমরাও অনেকে দায়ী রয়েছি, ব্রাহ্মণরা তো দায়ী রয়েছেন।
আপনারা যারা এখানে যারা আলোচনা করেন,
কারণ হলো যারা কাজটা করবে, যিনি কর্মকর্তা,
আমি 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 বিয়ে করে যাবো, আমি সারাদিন না খাওয়া থাকলাম, কিন্তু ব্রাহ্মণ বাড়ির মাছ খেয়ে আসে আমার বিয়ে পড়াইল,
ব্রাহ্মণ পাড়া খায় না পুজো করে।
এই কাজটার জন্য আপনাকে একদিন আগে ব্রাহ্মণকে বলতে হবে।
আমি বিয়ে করে দেবো না খায়, কিন্তু ব্রাহ্মণ
কিন্তু অনেকে কি করে, যেদিন কার্য ওই দিন সকালে বলি আসে। ধরেন যে আজকে ওনার বাবের মাসিক শ্রাদ্ধ হবে, কাছে না কালকে সকালে বলি আসবো। সকালে যা বলছে ঠাকুর মশাই আমার বাড়ি যাবেন, আমার মায়ের একটা মাসিক শ্রাদ্ধ আছে, কাছে ঠিক আছে। ঠাকুর মশাই তো আগা দিনে মাছ মাংস খেয়ে ফেলেছে, কিন্তু মানুষ হইতে কি বলছে, একদিন আগে আপনাকে বলতে হবে ঠাকুর মশাইকে, একদিন আগে, ঠাকুর মশাই কালকে কিন্তু আমার মায়ের মাসিক শ্রাদ্ধ রয়েছে, এরপরও যদি তিনি মাছ মাংস খান আপনার কার্য সুসম্পন্ন হান্ড্রেড পার্সেন্ট হবে, ওইটার দায়ভারটা তাকে নিতে হবে, আপনার কোনো দোষ নাই। আর যদি আপনি ওই দিনে বলে আসেন, সেটার দায়ভার আপনাকে নিতে হবে। তাহলে আমাদের দোষ নাই। ফোন করিও বলি হঠাৎ করে, ঠাকুর মশাই আমার তো মনে নাই যে আমার বাড়ি আসেন তো একটু, বলে কেন রে? কয় আজ যে আমার বাবার মাসিক শ্রাদ্ধ আমার তো মনে নেই। তাহলে কি হবে বলেন, হয়তো আসলে খেয়ে আছে
এই জন্য আপনারা বড় বড় জায়গাতে যান, আপনাদের এগুলা ইয়া উপস্থাপন করতে হবে।
না। এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট উপস্থাপন করি। বিষয়টা হলো একদিন আগে আপনাকে ব্রাহ্মণকে জানাতে হবে, এরপরে সে মাছ খেয়ে আসলো কি খেয়ে আসলো এটা আর দেখার বিষয় না। কারণটা হলো শাস্ত্র খুললে দেখবেন ব্রাহ্মণ সর্বদা শুচি, ব্রাহ্মণের অশৌচ হয় না, ব্রাহ্মণ কিন্তু অশৌচ না। ব্রাহ্মণ, তুলসী, গরু, গঙ্গা এরা সব সময় পবিত্র। আপনার গঙ্গায় অনেক মল মূত্র থেকে সবকিছু যায়, কিন্তু গঙ্গার জল কোনোদিন অপবিত্র হয়? হয় কি? হয় না। গঙ্গার জল সর্বদা পবিত্র। আপনার আগুন বলেন অপবিত্র হয়? হয় না। গরু অপবিত্র হয়? হয় না। তুলসী অপবিত্র হয়? তুলসীর গায়ে অনেক অনেক প্রাণী প্রসাব করে দেয় না, কিন্তু অপবিত্র হয়?
পুকুরে পুকুরে তো দেয়।
হয় না। ঠিক ব্রাহ্মণও কিন্তু সর্বদা পবিত্র। এই জন্য ব্রাহ্মণকে তুলনা করছে কিন্তু ব্রাহ্মণ, তুলসী, গরু।
আগুন, গঙ্গা, এইগুলো জিনিস কোনোদিনও অপবিত্র হয় না। এই কারণে আপনার দায়িত্ব হলো আপনি একদিন আগে ওনাকে বলে আসবেন, তারপর উনি কি খাবে না খাবে সেটা তার ব্যাপার, আপনি বেঁচে গেলেন, আপনার কাজ হবে। আর আপনি যদি ওই দিন বলে আসেন, তারপর যদি ও কোনো কিছু খায় সেটা আপনার ঘাড়ে বর্তাবে। সুতরাং আপনি যাতে বিপদে না পড়েন, আপনার কাজটা আপনি করে যাবেন। জয় জয় সাধুগুরু বৈষ্ণব প্রতি প্রমানন্দে হরি হরি বল।